হ্যালো বন্ধুরা, অবশেষে জল্পনা কল্পনা সব শেষ। আজ তেরো দুই দু হাজার চব্বিশ, আজকে Baharampur new look, happy journey, happy lucky বাসটা আনতে যাব নতুন লুকে, নতুন সুমন। আমি কিছুদিন আগে আসাম গেছিলাম, চার দিন আগে আসাম থেকে ফিরেছি। তো চলো আজকে তেরো তারিখ সুমন বাস আনতে যাব বহরমপুরে, নতুন লুক। কালকে চোদ্দো তারিখ, কাল সরস্বতী পুজো, কাল সরস্বতী পুজোর দিন থেকেই শুভ উদ্ঘাটন করে দেবো সুমন বাস সিউড়ি কাটোয়া, ছটা চল্লিশ সিউড়ি থেকে ছাড়ে। তো চলো let's go. ঘড়িতে তখন সকাল সাড়ে পাঁচটায় বাজে। আমি ঝটপট বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে বাস আনতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম কয়েকটা স্টাফকে নিয়ে, মিস্ত্রিকে নিয়ে। हम दोनों मिलके कागज से खिल के चिट्ठी लिखेंगे, जवाब आएगा। हम दोनों मिलके कागज से खिल के चिट्ठी लिखेंगे, जवाब आएगा। ফাইনালি আমরা বডি গ্যারেজে চলে এসেছি, বডি বিল্ডার্সে বহরমপুরে। এটা হচ্ছে বানচেটিয়া বহরমপুরের দুলালদার বডি গ্যারেজ। এই যে আমার গাড়ি বেরোচ্ছে, সিউড়ি কাটোয়া নিউ লুক, ভাই আমোদপুর, লাভপুর, কীর্ণাহার, ফুটিসাঁকো, কেতুগ্রাম, পাচন্ডি। হ্যাপি জার্নি, নতুন লুকে দেখে নাও। এই যে সুমন বাস দাঁড়িয়ে সিউড়ি কাটোয়া, আর আমরা এখন হোটেলে আছি। এই কান্দি পেরিয়ে একটা হোটেল, হোটেল দেব হোটেল, কান্দির আগে, কান্দি ঢোকার আগে। বাস তো নিয়ে এলাম, হ্যাপি জার্নি হ্যাপি লাকি, বাসটা তো নিয়ে এলাম। চলো এবার গাড়িটাকে সার্ফ জল দিয়ে সার্ভিসিং সেন্টারে ধোলাই মোছাই করে নিই, তারপরে তলাতে স্যাপলাইন গ্রিজ, গ্রিজ মোবিল চেন, চার চাকা গ্রিজ চেন, স্যাপলাইনের গ্রিজ চেক চাক করে কাল সরস্বতী পুজো শুভ উদ্ঘাটন। সার্ভিসিংটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও তোমরা। এই সুমন বাস, এই সার্ভিসিং চলছে, সার্ভিসিং সেন্টারে সার্ভিসিং চলছে, ধোলাই মুছাই চলছে।
ধোলাই মশাই চলছে সার্ভিসিং সেন্টারে। এদিকেও আর্টিগা একটা আছে, আর এদিকে জেডি ওয়ান মারুতি সুজুকি, এই দুটো গাড়িও সার্ভিসিং হচ্ছে। এই যে সুমন সিউড়ি কাটুয়া সার্ভিসিং চলছে। চলো তোমাদেরকে দেখাই, সার্ফ জল দিয়ে ধুয়ে মুছে সার্ভিসিং হচ্ছে। এই সার্ভিসিং হবে, তারপরে গাড়ি চকচকাবে, তারপরে তলাতে সব গ্রিজ হবে। আর এই আমাদের হেড মিস্ত্রি টাটা করে দে। আহা, আর দেখো সার্ভিসিং হচ্ছে আর্টিগা। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman. আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তোর ভাবিকে মামিকে দেখাবো তো? না না, ভিডিওটা তুলতে ভুলে গেছি, ঘরের বউকে দেখায়। এই গাড়ি নিয়ে এলে কই দেখালো না ছবি টবি? ওইদিকে ভালো ছবি উঠেছে, এইদিকে ছবি উঠছে না, অন্ধকার আছে এদিকে।
লাইট লাগাইতে হবে তোমাকে।
বন্ধুরা, আজকে তেরো দুই দু হাজার চব্বিশ সাল তেরো তারিখ গাড়িটা নিয়ে এলাম বহরমপুর থেকে, সার্ভিসিং টার্ভিসিং করে বাস স্ট্যান্ডে লাগালাম। এই দেখো সুমন বাস, পেছনে আমার সেকেন্ড গাড়ি মিঠু বাস লেগে আছে। সরস্বতী পুজোর দিন থেকে স্টার্ট হবে, শুভ উদ্ঘাটন হবে সুমন বাসের নিউ লুক। শুধু বডিটা চেঞ্জ করে নিউ লুক বানিয়ে দিলাম, কারণ দু বছর ধরে বডি করাই নেই সুমনের, সেই জন্য বডিটা বিক্রি করে এই বডিটা চাপিয়ে নিলাম।
দেখে নাও তোমরা, আজকে প্রথম দিন সুমনের যাত্রা, new look, happy journey Suri Katwa. আজকে শুভযাত্রা। সকালে মিষ্টি পার্বণ হয়ে গেল আমাদের। ওই দেখো নিউ লুক সুমন সিউড়ি কাটোয়া বেরোচ্ছে। Happy journey, happy lucky Suri Katwa. ওই দেখো এটা সিউড়ির বাস স্ট্যান্ড, প্ল্যাটফর্মের সব গাড়িগুলো রুটের লেগে আছে। এদিকে ফলওয়ালারা দোকান খুলছে। ঘড়িতে এখন ছটা চল্লিশ বাজছে, ছেড়ে বেরোচ্ছে Suman Suri Katwa. Happy lucky executive coach Suman, new look. শুধু বডিটা চেঞ্জ করে ফেলেছি। আমার ইঞ্জিনের কন্ডিশন, ডিফেন্সিয়াল কন্ডিশন, পাম্পের কন্ডিশন ভালো ছিল বলে শুধু বডিটা চেঞ্জ করে নিলাম। নিউ লুক, সিউড়ির বাস স্ট্যান্ড থেকে বেরোচ্ছে। Happy journey, happy lucky Suri Katwa, দেখে নাও।
তো বন্ধুরা, সকালবেলায় ভোরবেলা থেকে উঠেই বহরমপুর গেছিলাম বাস আনতে। বাস এনে সার্ভিসিং সেন্টারে সার্ভিস করে দিয়ে, সার্ভিসিং করে দিয়ে গ্রিজ, মোবিল, চার চাকা গ্রিজ চেঞ্জ করে দিয়ে এই রাত্রি সাড়ে চারটায় বাড়ি ফিরলাম। এবার বাকি কালকেই তোমাদেরকে, কালকে আমি আবার সিউড়ি থেকে কাটোয়া আমার সুমন বাসে ফার্স্ট জার্নি করব সরস্বতী পুজোর দিন। সেই জার্নিটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আর সব শেষে সেই একই কথা, তোমরা একটা লাইক দিছো না, সব ভুলাক্কার হয়ে গেছো, সব ভুলে যাচ্ছ তোমরা লাইক দিতে। নতুন দর্শকদের জন্য বলছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।